নমস্কার বন্ধুরা, আজকে আমি চাল কুমড়ো আর মুগ ডাল দিয়ে একটা অসাধারণ স্বাদের রেসিপি আপনাদের তৈরি করে দেখাবো। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আসুন রেসিপিটা দেখে নিই। আমি গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালোভাবে গরম হওয়ার পরে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা এখন আমাদের ভালোভাবে গরম করে নিতে হবে। আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক ধন্যবাদ, কিন্তু এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি আপনারা তার নোটিফিকেশানটা একদম সাথে সাথে পেয়ে যান। তেলটা সুন্দরভাবে গরম হয়ে গেছে। এখন আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা। দুটো শুকনো লঙ্কা তেলের মধ্যে দেওয়ার পরে সুন্দরভাবে তেলের মধ্যে শুকনো লঙ্কাগুলোকে ভালোভাবে ভেজে নেব। শুকনো লঙ্কাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে জিরে ফোড়ন। জিরে ফোড়নটা দেওয়ার পরে জিরেটা যখন ভালোভাবে চটপট করে ফুটে উঠবে তখন আমরা মুগ ডালটাকে দিয়ে দেব। আমি এইখানে 2 থেকে 3 চামচ পরিমাণে মুগ ডাল দিয়ে দিয়েছি। মুগ ডালটাকে দেওয়ার পরে খুন্তির সাহায্যে ভালোভাবে নেড়েচেড়ে আমাদের মুগ ডালটাকে সুন্দরভাবে ভেজে নিতে হবে। মুগ ডালটাকে দিয়ে আমি কিছুক্ষণ সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি জিরে বাটা আর দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এখন মশলাটাকে দিয়ে ভালোভাবে আমাদের ভেজে নিতে হবে যতক্ষণ না মশলার কাঁচা ভাবটা চলে যায়। সুন্দরভাবে বেশ কিছুক্ষণ তেলের মধ্যে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি চাল কুমড়ো। চাল কুমড়োটাকে আমি আগের থেকে ধুয়ে পরিষ্কার করেই ভালোভাবে কুচি করে কেটে রেখে দিয়েছিলাম। চাল কুমড়োটাকে দেওয়ার পরে খুন্তির সাহায্যে সুন্দরভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। তার আগে এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী অল্প পরিমাণে লবণ, দিয়ে দেব অল্প সামান্য পরিমাণে হলুদ। লবণ আর হলুদ দিয়ে খুন্তির সাহায্যে সুন্দরভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। বন্ধুরা, চাল কুমড়ো তো আপনারা অনেক রকমভাবে রান্না করে খেয়েছেন, কিন্তু একবার এই রকমভাবে চাল কুমড়ো রান্না করে খেয়ে দেখুন, খেতে কিন্তু একদম অসাধারণ হয়। আর এই রকমভাবে আপনারা চাল কুমড়ো একবার যদি রান্না করে খান আপনাদের আর কোনোভাবে খেতে ইচ্ছা করবে না। লবণ আর হলুদ দিয়ে চাল কুমড়োটাকে আমি বেশ কিছুক্ষণ সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে ধনে গুঁড়ো। এখন গুঁড়ো মশলাগুলো দেওয়ার পরে সুন্দরভাবে আমি বেশ কিছুক্ষণ খুন্তির সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ আমি ভালোভাবে খুন্তির সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে কিছুক্ষণ আমি কষিয়ে নেব।
সমস্ত মশলা দেওয়ার পরে চাল কুমড়োটাকে আমি কিছুক্ষণ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি অল্প সামান্য পরিমাণে জল। জলটা দিয়ে আমাদের কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে যাতে চাল কুমড়োটা ভালোভাবে গলে যায়। দেখুন বন্ধুরা, আমি চাল কুমড়োটাকে কিছুক্ষণ ভালোভাবে ঢাকা দিয়ে রান্না করে নিয়েছিলাম। এখন ঢাকনাটা তুলে একবার আমি খুন্তি দিয়ে ভালোভাবে চাল কুমড়োটাকে সুন্দরভাবে নাড়িয়ে দেব। ভালোভাবে আমি খুন্তির সাহায্যে সুন্দরভাবে আমি চাল কুমড়োটাকে নাড়িয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে চাল কুমড়োটা গলে গেছে। চাল কুমড়োটাকে একবার আমি ভালোভাবে খুন্তির সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে আবার কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রান্না করে নেব যাতে চাল কুমড়োটা আরও ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন বন্ধুরা, আরও কিছুক্ষণ আমি চাল কুমড়োটাকে সুন্দরভাবে সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে রান্না করে নিয়েছিলাম। কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, একদম কমে এসছে। এখন চাল কুমড়োটাকে একবার আমি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। চালের গুঁড়োটাকে আমি অল্প সামান্য জলের মধ্যে ভালোভাবে গুলে রেখেছিলাম। এখন চালের গুঁড়োটাকে আমি দিয়ে দিচ্ছি। তার সাথে আমি দিয়ে দিচ্ছি তার আগে অল্প সামান্য পরিমাণে চিনি। চিনিটা যদি আপনারা না খেতে চান তাহলে আপনারা চিনিটা নাও দিতে পারেন। চিনি দেওয়ার পরে আমি চালের গুঁড়োর ঘোলটাকে ঢেলে দিচ্ছি। চালের গুঁড়োটা দেওয়ার পরে খুন্তির সাহায্যে ভালোভাবে চিনি আর চালের গুঁড়োটাকে আমি সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। বন্ধুরা, তৈরি হয়ে গেছে চাল কুমড়োর ঘন্ট। এইরকমভাবে চাল কুমড়োর ঘন্ট রান্না করে অবশ্যই একবার বাড়িতে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। গরম গরম ভাতের সাথে একদম জমে যাবে। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক দেবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখবেন এমন রেসিপি আরও দেখার জন্য। এখন চাল কুমড়োর ঘন্টটাকে আমি একটা বাটিতে নামিয়ে নেব। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।